ওজোনের বৈশিষ্ট্য, প্রথম পয়েন্ট করব অর্থ। গ্রিক শব্দ ওজো থেকে এসেছে, এর অর্থ হলো টু স্মেল বা গন্ধ। এটা কি? মানে এটা হালকা নীল রঙের একটা আঁশটে গন্ধযুক্ত এক প্রকার গ্যাস। আবিষ্কারক আঠারোশো চল্লিশ বা উনচল্লিশ সালে ক্রিশ্চিয়ান ফ্রেডেরিক স্কোনবি ওজোন গ্যাস আবিষ্কার করেন। তারপর কিভাবে গড়ে ওঠে, মানে তিনটে অক্সিজেন পরমাণু দিয়ে ওজোন গ্যাস গড়ে ওঠে, যার জন্য এর রাসায়নিক সংকেত ও থ্রি। আর ও থ্রি আবিষ্কার করেছিলেন জে এল সোরেট। নেক্সট আমরা লিখতে পারি ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক হলো ডবসন একক, আর ওজোন স্তরের ঘনত্ব পরিমাপ করা হয় স্পেকট্রোফোটোমিটার যন্ত্রের সাহায্যে, আর এই যন্ত্রটি আবিষ্কার করেছিলেন গর্ডন ডবসন। ঠিক আছে, এছাড়া আরও কিছু লেখা যায়, যেমন ওজোন স্তর স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বস্তরে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে অবস্থিত, ওজোন স্তরের মধ্যে ওজোন গ্যাসের প্রাধান্য বেশি। এগুলো এইগুলো পুরোটাই ওজোনের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা লিখতে পারবো।